আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। মনে থাকে না, এটা সারা পৃথিবীর মানুষের একটা কমন সমস্যা। আমরা কোনো কিছু পড়ে মনে রাখতে পারি না, অথবা কোনো কিছু আমরা জাস্ট নর্মালি মনে রাখতে পারি না। তো যারা আমরা স্টাডি করি বা লেখাপড়া করি, অথবা পার্সোনাল লাইফে, ক্যারিয়ার লাইফে, লাইফের প্রতিটা স্টেজে, মানে লাইফের যতগুলো দিক আছে প্রত্যেকটা দিকই মনে রাখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমরা যেসব কিছু মনে রাখতে চাই সেসব কিছু আমাদের খুব সহজে মনে থাকে না, আমরা ভুলে যাই অথবা মনে থাকে না। আর যেই সব কিছু আমরা মনে রাখতে চাই না অথবা এগুলো আমাদের মনে রাখার প্রয়োজন না, সেই সব কিছুই আমাদের কিন্তু মনে থাকে। তো ব্রেইন একটা হচ্ছে ইন্টারেস্টিং আর একটা মিস্ট্রিয়াস একটা অর্গানস, বডি অর্গানস আমাদের, যেটা একটা নির্দিষ্ট একটা নীতি মেনে চলে বা নির্দিষ্ট একটা নীতি ফলো করে। তো ব্রেইনের সেই নীতিটা সম্পর্কে আমরা যদি জানি এবং বুঝি, তাহলে আমরা কোনো কিছু হয়তো বা সারা জীবনের জন্য মনে রেখে দিতে পারবো। এটা অনেকটা আমাদের উপরেই ডিপেন্ডস করে। তো আজকে আমরা একটা এমন একটা কার্যকর রুলস সম্পর্কে জানবো, যেটা যদি আপনি প্রপারলি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কোনো কিছু আপনি সারা জীবন পর্যন্ত মনে রাখতে পারবেন, আশা করি ইনশাল্লাহ। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার ছোটোবেলার লাইফটা কেমন ছিল, আপনার প্রাইমারি লাইফ কেমন ছিল, আপনার হাই স্কুল কেমন ছিল, অথবা যদি আপনি বন্ধুদের সাথে কোনো ট্যুর দিয়ে থাকেন তো সেই ট্যুর কেমন ছিল, অথবা যদি আপনার ফ্যামিলি কোনো মেম্বার্স অথবা কোনো আত্মীয় স্বজনের ভিতরে কেউ মারা গিয়ে থাকে, তো সেই ব্যাপারটা যদি আপনাকে বর্ণনা করতে বলা হয়, আপনি কিন্তু খুব ইজিলি বলতে পারবেন। তো ব্যাপারটাকে আপনি কখনো মানে মুখস্থ করার চেষ্টা করেছিলেন? আসলেই না, আমরা কোনো কিছু মুখস্থ করার চেষ্টা করিনি। কিন্তু যখন বন্ধুদের সাথে কোনো স্টাডি ট্যুর অথবা কোনো খেলাধুলা অথবা কোনো বিয়ের অনুষ্ঠান অথবা কোনো অ্যাক্সিডেন্ট, এই সব ব্যাপারগুলো আমাদের চোখের সামনে যখন ঘটে বা আমরা সেই ব্যাপারগুলো দেখি, এগুলো কিন্তু আমরা মুখস্থ করিনি কখনো, কিন্তু তারপরে এগুলো আমাদের সারা জীবনের জন্য মনে থাকে। আপনাকে যদি দশ বছর আগের কোনো একটা অ্যাক্সিডেন্ট বা কোথাও কোনো একটা অনুষ্ঠানের কথা জিজ্ঞেস করা হয়, আপনি খুব ইজিলি সেটা সবার সামনে বর্ণনা করতে পারবেন। এটা কিভাবে সম্ভব? আপনি তো সেটা কখনো মুখস্থ করেননি, তাই না? তাহলে এটা কিভাবে আমাদের মনে থাকে? কিন্তু দেখা যায় যে গতকালকে আমি আমার ক্লাসের টিচার আমাকে কি পড়ালো, অথবা আমি আজকে সকালে আমি বা আজকে রাত্রে আমি বইয়ে কি পড়লাম, এটা আমাদের মনে থাকে না। তো আসলে এটাই হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার যে দশ বছর বা বিশ বছর বা পঞ্চাশ বছর আগেরও কোনো কাহিনী আমাদের জিজ্ঞেস করলে আমরা খুব ইজিলি বলতে পারি, যেটা আমরা কখনোই মুখস্থ করিনি। কিন্তু আমরা যেটা মুখস্থ করার চেষ্টা করলাম আজকে অথবা গতকালকে, সেটা আমাদের মনে থাকে না। তো ব্রেন এমন কোন প্রিন্সিপাল বা এমন কোন রুলস মেনে চলে যেটা যদি আপনি একবার সঠিকভাবে জানতে পারেন এবং প্রপারলি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কোনো কিছু এরকম আপনার সারা জীবন পর্যন্ত মনে রাখার সম্ভাবনা ইনশাল্লাহ অনেকটাই বেড়ে যাবে। তো আজকে আমরা সেই গোপন রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করব। রুলসটা হচ্ছে খুবই সিম্পল এবং সহজ, যেটাকে বলে হচ্ছে এখানে ভিজুয়ালাইজেশনস অথবা হচ্ছে কল্পনা। জাস্ট এই একটা রুলস যদি আমরা প্রপারলি অ্যাপ্লাই করার চেষ্টা করি বা অ্যাপ্লাই করতে পারি,